শক্তিশালী ভূমিকম্পের ধাক্কায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে মিয়ানমার এবং থাইল্যান্ডের নানা অবকাঠামোর। এর মধ্যে অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি সুউচ্চ ভবন যেমন রয়েছে, তেমনি রয়েছে শতাব্দী প্রাচীন বিভিন্ন স্থাপনাও। শতাব্দী প্রাচীন সেতু থেকে শুরু করে প্যাগোডা এবং মসজিদও রয়েছে ক্ষয়ক্ষতির তালিকায়।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
ধ্বংসস্তূপের মধ্যে থেকে বাঁচার করুণ আকুতি। ভূমিকম্পের ধাক্কায় থাইল্যান্ডে নির্মাণাধীন একটি ভবনের ধ্বংসাবশেষের নিচ থেকে এভাবেই চিৎকার করছেন আটকে পড়া এক শ্রমিক। কতটা শক্তি নিয়ে মিয়ানমার আর থাইল্যান্ডে আঘাত হানে ভূমিকম্প, তাই দৃশ্যই বলে দেয়। প্রচণ্ড ধাক্কায় কেঁপে ওঠে আকাশ ছোঁয়া এসব ভবন। কম্পনের ধাক্কায় ভবনের ইনফিনিটি পুলে থাকা পানি পর্যন্ত ছিটকে পড়ে। শুক্রবারের ভূমিকম্পে ধ্বংস হয়ে গেছে থাইল্যান্ড এবং মিয়ানমারের বহু স্থাপনা, যার মধ্যে অত্যাধুনিক আকাশ ছোঁয়া ভবন যেমন রয়েছে, তেমনি রয়েছে ঐতিহাসিক নানা স্থাপনা। এর মধ্যে অন্যতম সাগাইং সেতু। ইরাবতী নদীর ওপর ব্রিটিশ আমলে নির্মাণ করা হয় এই সেতুটি। প্রায় শত বছরের পুরনো সেতুটি ধসে পড়ে ভূমিকম্পের ধাক্কায়। এর পাশাপাশি নেপিদো এবং মান্দালয়ের বেশ কিছু শতাব্দী প্রাচীন প্যাগোডা ধসে পড়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে অন্যান্য ধর্মীয় স্থাপনা, যার মধ্যে মসজিদও রয়েছে। এদিকে দুই দেশের বিভিন্ন সেতু এবং কালভার্টও ক্ষতিগ্রস্ত হয়েছে ভূমিকম্পে। ফলে বিভিন্ন স্থানে বন্ধ রয়েছে যান চলাচল। মীর মুশফিকা হাসান, Jamuna news.